শ্রী জনাব রায়, গ্রাম শহর কাংলাচড়া, পূর্ব বানিয়াপাড়া। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম গান শুনতে শুনতে হেডফোনে, তখন একটা প্রাইভেট কার এলো, আসিয়া মোটা হয়েছে ছেলেটা টি শার্ট পরা গেঞ্জিটা, ওই আমার হাত দেখায়, আমি হাত দেখার পর আমি খাড়া হলাম সাইডে রাস্তার একবারে। খাড়ার পরে চেহারাটা বেড়ে এসে উল্টো বেড়ে এসে আমার এই হাত ধরি টানি ছেঁচুড়ি নিয়ে গেল পেছনে। পরে সেখান থেকে চেহারাটা ওই আবার আসি আবার পেছন পাকে ধরি ঠেলিয়ে পেছন পাকে ঢুকেছি। ঢুকের পর আমি জুত মতন করে আমার প্রাইভেট কার যে ইয়ের দরজাটা আছে শক্তি করে ধরছি। ধরার পর বহুত তক করে মুখ টুক চিপি ধরছে, হাত দিতে হয়েছে, পায়েটে আছে সবকিছু। তারপর বহু চেষ্টা করছে, যখন পায় নাই আমার মুখ যখন চিপি ধরছে, আমি মুখ কোনো মতন সাফ করিয়া আমার একটা দাদুর মতন ধরছি, ঘুরছি চৌদিকে চৌদিকে বাসা নিয়ে যাচ্ছে, এইভাবে দৌড়ে দৌড়ে শিখেছি। তারপর যখন লোকজন যখন বেড়ে যায় এবার নাই দিয়ে চলি পারে আমি।
তারপর কি হয়েছিল?
তারপর তো চলি গেল। আমি একটা পায়খানা টায়খানা বারো ঘন্টা আমি তো সর্বতে লজ্জাতে কিছু কভার করছি না। তারপর আমার একটা মাসি আছে, মাসি আমি পায়খানা করতে পারছি একটা লোক দেশ। পরে আমি পায়খানা করা প্যান্ট শার্ট সবকিছু ওখানে ফিরে আসি কি বলে পরে।
দেখি।
ষাট লোক গেরা সারা ধরতে গাড়িতে।
জি, আপনারা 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 আসলে টেনশন করবেন না, আমরা আছি তো, আমরা আছি।
জানেন,
এই ধরনের অরাজকতা সৃষ্টি হবে না, সেনাবাহিনী আপনাদের পাশে আছে।
বরঞ্চ ইদানিং ইদানিং আমার পাশেরও একটা ভাইয়ের ছেলে অজ্ঞান করে রাখছিল কুশের বাড়ি, তারা রাত দিনে সার পরে মনে হয় সে ছেলে কুশের বাড়ি পায়।
জি, বুঝতে পেরেছি।
এরকম অবস্থা আমার এই এলাকায় হচ্ছিল।
আপনাদের এই এলাকার প্রোটেকশনের জন্য আমরা চব্বিশ ঘন্টা তৎপর আছি, ঠিক আছে? আমাদের আমাদের এই এলাকার জন্য আমরা একটা চেক পয়েন্টও করছি এখানে শহীদ মিনারের পাশে, যাতে করে আপনাদের এই সেবাটা আমরা তাৎক্ষণিক দিতে পারি।
এই ঢোকা দিয়ে গেছি স্যার, এই যে এই রাস্তা রাস্তা দিয়ে তখন ফোনে ফোন দিচ্ছে যে সামনে একটা গাড়ি যাচ্ছে ধরো।
হ্যাঁ, আপনারা তখন সামনে ইনফর্ম করেছেন?
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, এই যে গেল।
আচ্ছা। আপনারা কি কেউ দেখেছেন ওই ছেলের সাথে কোনো বকাবকি বা গালাগালি হচ্ছিল?
কোনো না না, কোথাও নাই, খালি মুখ রাস্তা দেখতেছে।
এরকম কোনো কিছু হয়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি? না না, ভয় পেন না, ভয় পেন না, ভয়ের কিছু নাই, আপনারা তো কোনো দোষ করেন নাই।
অঞ্জলি। অঞ্জলি না, অঞ্জলি।
আপনার নামটা কি? অঞ্জলি। আপনার নাম? ফুলফুলি। আপনার নাম? সুনীল। আচ্ছা ঠিক আছে, আপনারা কেউ ভয় পেন না। হ্যাঁ, আমরা এখানে সবসময় আছি, এখানে পুলিশ আছে, এখানে সেনাবাহিনী, চব্বিশ ঘন্টা আমরা আপনাদের পাশে আছি, ঠিক আছে? এবং এখানে আমাদের সাথে প্রশাসনিক লোকজন আছেন, নিউজ রিপোর্টার আছেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি।
ভাই, ওই যে উনি মনে ভিডিও করতেছেন, না লাগছে না, একটু দেখেন।
যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে করে আমরা আপনাদেরকে সেবা করতে পারি, ঠিক আছে?
গাড়িতে হয়তো আটকও হইতো না, আমার ছেলের জীবনও বাঁচতো না।
হ্যাঁ,
দুর্ভাগ্য কপাল আমার টিনের ঘরে কাজ করি বেড়াই,
একটা কান্দা গাড়ি মারে।
জি,
চতুর্পাশে আমাদের ছেলের নাম্বার আমার নাম্বার আছে, আমার নামের কথা কইছে আর ফোন করছে, তার কারণে গাড়িটা ওখানে আজকে আটক করাইছে।
জি জি
তাতে আমার ছেলেটা তাগত যখন কম হইতো তাহলে নিয়ে যেত, আমার
জি
কেউ কি করনু ঠান্ডা।
ছেলের সন্তানও ফিরে পাইতাম না, বুঝছেন?
জি আপনারা টেনশন করবেন না, আমরা আসছি আপনাদের পাশে। আপনারা আমাদেরকে জানিয়েছেন এবং আমরা এটার কঠোর কঠোর ব্যবস্থা নিব, ঠিক আছে?